আচ্ছা।
110 টাকা দাম, 80 টাকা। দেখুন দেখুন, হাতেও কাজ করা রয়েছে, স্লিভ রয়েছে, ডাউনে কাজ রয়েছে।
হুম হুম
হ্যাঁ দেখো হাকোবা
কোনটা দেখবেন কোনটা ছাড়বেন, এগুলো
<laughs>
কটন
কত হাজার হাজার পিস আমি বেচেছি, পূজা দলিতে হাজার হাজার পিস বেচেছি
হুম
ये तो 390 रुपया का था।
এই মাল। এই দেখো 390 রুপিয়া থা, এটা 340 টাকায় দিচ্ছি, পিওর ক্যামব্রিক কটনের উপর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব বুটিক, পুরো বুটিক কনসেপ্ট।
টাকা প্যাটার্নের মধ্যে রয়েছে, পুরো হ্যান্ড ওয়ার্কে, পুরো বুটিক আইটেম, ঠিক আছে। এটা দিচ্ছি অনলি 220 টাকায়। আর্টিকানের মধ্যে দেখুন, আমি বলছি তো এইসব রেটে কেউ দিতে পারবে না।
হুম
আমরা 20 বছর ধরে
সেম টু সেম পকেট আছে, সেম টু সেম পকেট হবে।
আচ্ছা, হুম
20 বছরের ম্যানুফ্যাকচারার, প্লাস আমাদের পুরো হোলসেলাররা আমাদের থেকে মাল নেয়, হোলসেল।
আচ্ছা, এগুলোর দাম কিরকম আসতে পারে?
আমাদের এটার দাম আছে ধরো 490 টাকা, এখন আপনাকে দেবো আমি
490 টাকা ছিল আগে।
হুম
420 টাকায়। দেখো এটা কাটিং রুম রয়েছে পুরো টেবিলে। এখন যেহেতু রাত হয়ে গেছে, মাস্টার চলে গেছে, কাটিং মাস্টার, এইসব সব থান, এই দেখুন থান দেখো সব প্রতিদিন এরকম আমার গোডাউনে রয়েছে প্রচুর বেল টু বেল থান রয়েছে সব।
আচ্ছা, এখানে সব থান ভরে ভরে থান রয়েছে না? হুম
মরাল বাটি
এখানে এগুলো কালকে কাটিং হবে, তাই এই থান রয়েছে। আর পুরো বুটিক আইটেম রয়েছে, হাতের কাজ রয়েছে, অনলি এই 240 টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটা দেখুন অনলি ইন্ডিগোর সঙ্গে রয়েছে, হাতের কাজ 220 টাকা রয়েছে, কটন কাপড় রয়েছে ওইদিকে সব এখানে কাটিং হয়।
হুম ঠিক আছে।
এছাড়াও আরো দু তিনটে কাটিং টেবিল আছে আমাদের।
নমস্কার দাদা।
নমস্কার, এটা প্রিয়াবি ফ্যাশনে, প্রিয়াবি ADPSR fashion, একদম বেলঘরিয়া স্টেশনের পাশে।
আচ্ছা, আপনার নাম? হুম
এও আমি আরো বলে দিচ্ছি, আমাদের ব্রাঞ্চ আছে হাওড়া, সোদপুর, হাওড়া একদম মংলাহাটে, হেলিপ্যাড টাওয়ার বিল্ডিং এর দোতলায় 203 নম্বর।
হুম আচ্ছা,
আর হচ্ছে আপনার সোদপুরে HB town 4 নম্বর HB টাউনে রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
অঙ্কুরহাটিতে এখন বন্ধ আছে, অঙ্কুরহাটিতেও রয়েছে আমার।
মানে এতগুলো ব্রাঞ্চ খুলে দেওয়া হয়েছে।
তারপর আমার মেন শিলিগুড়িতে নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছে, এই আর 7 তারিখ থেকে ওপেন হচ্ছে শিলিগুড়িতে।
হ্যাঁ হুম
কারণ নর্থ বেঙ্গলের প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর কাস্টমারদের ইয়েতে রিকোয়ারমেন্ট ছিল, ওইদিকে একটা শপ করুন, ওইদিকে একটা আপনাদের ব্রাঞ্চ করুন, তার জন্য শিলিগুড়িতে এসে গেছে।
হুম হুম হুম
কিন্তু বেলঘরিয়াতে আজকে যা দিচ্ছি আমি মেইন ধামাকা অফার, আপনারা শুধু ভিডিওটা দেখুন, রেট দেখুন, তাহলে আপনাদের ব্যবসার জন্য আর কোনো চিন্তা করতে হবে না। আপনাদের ব্যবসা অটোমেটিক করার দায়িত্ব আমার, আপনারা শুধু মাল নিয়ে যান। আপনারা এই রেট দেখুন, এটা হচ্ছে কোনো এমনি ভিডিও করছি না, এটা হচ্ছে সেল ধামাকা দিচ্ছি।
হুম <laughs> মানে এটা হচ্ছে যে ফেস্টিভ্যাল সিজন বলতে পারেন, মানে ইয়ারলি।
চৈত্র সেলও আপনারা কি মাল পান, তার থেকেও বড় ধামাকা আমি দিচ্ছি এখানে। একদম একদম এইসব মাল দেখুন 70-80 টাকায় দিচ্ছি। কত টাকা? এই দেখুন 110 টাকা দাম, 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 110 টাকা দাম, 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ 80 টাকা। এইসব মাল দেখুন, এইসব এমব্রয়ডারি মাল মার্কেটে কোথায় পাওয়া যায়, আমি অনলি দিচ্ছি আপনাকে 85 টাকায়, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি ফেব্রিকটা, কি ফেব্রিকের মধ্যে? আচ্ছা, 85 টাকা। আবার বোর্ড প্যাকিং থাকছে না দাদা?
এইসব সব board packing, single piece iron, খুললে দেখাবেন, খুললে দেখা যাবে আমার প্রত্যেকটা মাল 70 টাকা 60 টাকা থেকে শুরু।
আচ্ছা, হ্যাঁ, হুম
দেখাও এদিকে দেখাও, এই যে 60 টাকা থেকে দেখুন, পিওর কটনের কুর্তি 60 টাকা থেকে, স্লিভলেস হবে এটা 70 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। হুম হুম ওকে ওকে।
এইসব মাল দেখুন 70 টাকা, ঠিক আছে, দেখুন, ঠিক আছে। এইসব মাল দেখুন 85 টাকা।
হুম
এইসব এর মধ্যে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, এটা না একটা একটা দেখাচ্ছি। এইসব মাল আপনি দেখুন বুটিকের, ঠিক আছে।
হুম আচ্ছা।
আর আমরা ম্যানুফ্যাকচারার, আপনারা প্রত্যেকেই জানেন, আমার 2014 থেকে অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় ভিডিও পেয়ে যাবেন আপনারা, এই ঠিক আছে।
হুম হুম এছাড়াও নিজস্ব পেজ রয়েছে।
এইসব নিজস্ব পেজ রয়েছে, সব রয়েছে, প্রিয়াবি বলে সার্চ করলে সব পেয়ে যাবেন, প্রচুর ভিডিও রয়েছে আমাদের।
হুম
Actual manufacturing kurti, nighty, leggings, palazzo, western item, নাইটিরও পুরো গোডাউন আলাদা আছে, কুর্তির গোডাউন পুরো এখানে 2-3টে গোডাউন ভর্তি ভর্তি, অসুবিধা নেই, আপনারা যখন খুশি আসুন।
আচ্ছা।
এই যে অফারটা আজকে দেখাবো, এই যে রেট, আর আপনারা এক বান্ডিল করেও নিতে পারবেন।
হুম আচ্ছা, মানে এক বান্ডিল মানে কাস্টমারদেরকে বুঝিয়ে দিচ্ছি, এখানে যে 4 পিস আছে।
আমাদের এখানে প্রিয়াবিতে কখনো এক বান্ডিল নিয়েও ব্যবসা করতে পারবেন। আমাদের প্রিয়াবিতে কখনো এর আগে পর্যন্ত এরকম ছিল না যে মিনিমাম 3000 টাকার মাল নিতে হতো।
হ্যাঁ। হুম
এইসব কোনো দরকার, আপনি এক বান্ডিলও নিয়ে যেতে পারবেন। এখন যেহেতু আমাদের সেল ধামাকা দিচ্ছি, আমাদের স্টক ক্লিয়ারেন্স সেল, ঠিক আছে।
হুম মানে বছরের শেষে সেল যাকে বলে তো।
আর আপনারা প্রত্যেক আর বিস্কুট বা যে কোনো কিছু হলে তো ফ্রেশ পাবেন। প্রতিদিন আমার 4000 পিস মাল এমনি তৈরি হয়, প্রতিদিন নতুন নতুন আপডেট পাচ্ছেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
এইসব মাল দেখুন বুটিকের মাল, এইসব মাল অনলি 140 টাকা, 140।
হুম আচ্ছা।
এইসব মাল দেখুন হ্যান্ডওয়ার্কের মধ্যে 145 টাকা, হ্যান্ডওয়ার্কের মধ্যে হাঁকোবা রয়েছে পুরো।
ওকে। হুম
এইসব মাল দেখুন আর পুরো বুটিক আইটেম রয়েছে, হাতের কাজ রয়েছে, অনলি 240 টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা।
এটা দেখুন অনলি ইন্ডিগোর সঙ্গে রয়েছে, হাতের কাজ 220 টাকা।
হুম হুম
এটা দেখুন,
আচ্ছা।
দেখুন এইসব 180 টাকা।
হুম হুম আচ্ছা, এত বড় লং বাবা।
এটা দেখুন ভাইরাল, প্রচুর চলছিল, প্রচুর। আপনার এত বড় 8.5 ইঞ্চির উপর ঘের, 8.5 মিটারের উপর ঘের রয়েছে এটা।
আচ্ছা।
দেখুন এটা ডেল্টা গাউন, কিন্তু ডেল্টা কাপড় না, এটা হচ্ছে পিওর রেয়ন কাপড়। ডেল্টা কাপড় তো কষ করে সিনথেটিক কাপড় হয়, অনেক কম দামের কাপড়, ওই কাপড় দিয়ে করছি না আমরা, যেহেতু পরতে পারবে না কাস্টমাররা, পরে আনকমফোর্টেবল ফিল করবে।
হুম
এটা দেখুন, এটাই রয়েছে পুরো রেয়ন কাপড়ের মধ্যে, 8.5 মিটারের ঘের রয়েছে, পারফেক্ট, মাত্র 280 টাকায়।
হুম আচ্ছা।
কোথাও এই দামে পাবেন না এই মাল। প্রচুর প্রিন্ট রয়েছে, ভ্যারাইটি এক একটা আমি দেখাচ্ছি অল্পর মধ্যে, ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
হুম
এর মধ্যে প্রিন্টের অপশন, এসব দেখুন বুটিক মাল, এই অনলাইন ফ্লিপকার্ট, মন্ত্রা এসব সবে রয়েছে।
আচ্ছা।
অনলাইন ফ্লিপকার্ট, মন্ত্রা বলুন, আরো বিভিন্ন অনলাইন সাইট আপনারা পেয়ে যাবেন এই ডিজাইন।
হুম
এটা আমরা আপনাকে অনলি 165 টাকায় দিয়ে দিচ্ছি, পুরো বস্তা বস্তা।
বস্তা বস্তা চাইলে বস্তা বস্তায় পেয়ে যাবে। আচ্ছা, অনলি 165 টাকায়।
আমাদের তো দেখছেন ম্যানুফ্যাকচারার, যেটা ডিজাইন দেখুন, এদিকে দেখুন, যে ডিজাইনের দেখবেন 300-400 পিসের লট, এক দুটো করা হয় না।
হুম হুম
যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার, আপনার এত বছর আপনার আমার সঙ্গে জুড়ে আছেন, এত বছরের ব্যবসা, যদি আমার অথেন্টিক ব্যবসা না হতো তাহলে 20 বছর ধরে ব্যবসা করতাম না, আর অনলাইন প্ল্যাটফর্মে এত বছর ধরে ব্যবসা করতাম না।
হুম হুম
আপনারা আমার রিভিউ সব চেক করে নিন, ঠিক আছে।
আচ্ছা, কয়েক হাজার দাদার ভিডিও রয়েছে, নাম দিয়ে সার্চ করলে হবে।
এইসব বুটিক মাল দেখুন, এইসব পিওর কটন, পিওর কটনের রয়েছে, ক্যামব্রিক কটনের মধ্যে অনলি 165 টাকায় পিওর ক্যামব্রিক কটনের মধ্যে বুটিক আইটেম রয়েছে।
পিওর কটন রয়েছে, হ্যান্ড সিকোয়েন্স কাজ রয়েছে, অনলি 165 টাকা।
এইসব আপনারা এই রেটে কোথাও পাবেন না।
আচ্ছা।
পুরো আপনারা, আমি বলবো আপনারা আগে 2-5 জায়গায় ঘুরুন, ঘুরে দেখুন দাম কি আছে, কোয়ালিটি কি আছে, তারপর আমার কাছে এসে পারচেজ করুন।
হুম আচ্ছা।
কারণ আপনাদের বুঝতে হবে যে আমি কার কাছে গিয়ে সঠিক পারচেজ করব। কারণ আপনাকেই খুঁজতে হবে যে সঠিক জায়গা কোথায়, আমি সঠিক জায়গায় গিয়ে সঠিক দামে জিনিস পাচ্ছি কিনা, সেখান থেকে নিলে সঠিক দামে সঠিক জিনিস কিনলে আপনার ব্যবসা কেউ আটকাতে পারবে না, অটোমেটিক আপনার সেল হবে।
হুম আচ্ছা।
কারণ আপনার ব্যবসা করার দায়িত্ব আমাদের, কারণ আপনার ব্যবসা হলে আমারও ব্যবসা হবে। দেখুন এসব ডায়লগ দিচ্ছি না, যেটা অথেন্টিক কথা অথেন্টিক। এটা দেখুন পিওর ক্যামব্রিক কটনের মধ্যে, আপনি ধরে দেখুন, আপনি ধরে দেখুন, পুরো লেস ওয়ার্ক রয়েছে, পুরো কাঁথার রয়েছে, পুরো কালার স্টিচ সব গ্যারেন্টি, আমার ফুল ইন্টারলক রয়েছে।
আচ্ছা, লেজের কাজ রয়েছে, সত্যি পিওর কটন রয়েছে, কালার গ্যারান্টি থাকছে তো না? হ্যাঁ।
এটা দেখুন আপনার অনলি 165 টাকা।
হুম।
ইন্ডিগোর মধ্যে এটা দেখুন হাতের কাজের কাঁথার মধ্যে রয়েছে, অনলি 195 টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা দেখুন আংরাখা প্যাটার্নের মধ্যে রয়েছে, পুরো কি সুন্দর লেস ওয়ার্ক রয়েছে পুরো, এটা 145 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এইসব আপনারা ভিডিও খুলে দাম দেখে আপনারা আসুন কোথাও।
হুম।
এই যে পুরো বুটিক আইটেম রয়েছে দেখুন, এরকম পুরো অ্যাপ্লিকের কাজ করা, পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ।
হুম। পুরো হ্যান্ডের অ্যাপ্লিক রয়েছে।
এই একটা হাতের কাজ করতে এটা লেডিসের 4 দিন টাইম লাগে, ঠিক আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা, এ পুরো উইভিং রয়েছে, হ্যাঁ দেখিয়ে দিচ্ছে।
এই মাল আপনাকে আমি দিচ্ছি অনলি 240 টাকায়, অনলি 240 টাকায় পিওর ভরা কাজ।
240টা। আচ্ছা। হুম।
দেখুন আংরাখা প্যাটার্নের মধ্যে রয়েছে, পুরো হ্যান্ড ওয়ার্কে, পুরো বুটিক আইটেম, ঠিক আছে।
সব বুটিক, পুরো বুটিক কনসেপ্ট।
এটা দিচ্ছি অনলি 220 টাকায়। কেউ এইসব রেটে পাবেন না।
220 টাকা, এত সুন্দর।
পিওর আজরাক প্রিন্টের 60-60 ক্যামব্রিক কটনের মধ্যে, এটাও আজরাকের মধ্যে রয়েছে।
আচ্ছা।
দেখুন এসব প্রচুর ভ্যারাইটি প্রচুর রয়েছে এইসব। এটা দেখুন অনলি 145 টাকা পিওর ক্যামব্রিক কটনের মধ্যে।
হুম। আচ্ছা। হুম।
এটা দেখুন পিওর আজরা, এটা আপনার রয়েছে দেখুন আংরাখা প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা 115 টাকা মাত্র, 115 টাকা।
হুম। হুম। আচ্ছা।
এটা দেখুন
হুম।
কলমকারি প্রিন্ট,
কলমকারি প্রিন্টের মধ্যে রয়েছে হাতের কাজের এই টাইপের, এটা আপনার পড়ছে 180 টাকা, ঠিক
আচ্ছা।
আজের একটা প্রিন্ট
আছে। আজরাক প্রিন্টের মধ্যে এইগুলো এই টাইপের প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি। এটা দেখুন 140 টাকায় রয়েছে
প্রচুর আছে।
আচ্ছা।
কটন, এগুলো রয়েছে 145 টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা দেখুন ভার্টিকানের মধ্যে রয়েছে, ভার্টিকানের মধ্যে ভিনে কটের কাজ প্রচুর চলছে, প্রচুর টাইম।
ভাটিকা ভিনেক, ভিনেক। আচ্ছা।
এইসবের মধ্যে সিঙ্গেল পিসও কুর্তি হবে, 2 পিসও হয়ে যাবে, 3 পিসও পেয়ে যাবেন।
হুম। হুম।
এইসব মাল আপনার অনলি কত দাম ছিল এটা 290 টাকা, এখন এটা আমি দিচ্ছি আপনাকে অনলি 240 টাকায়।
290 টাকা।
আচ্ছা, মানে এত সেল কাস্টমারদেরকে বলবো অল্প পুঁজি নিয়ে একটা বিজনেস।
একদম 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 আপনারা নিয়ে যান, আবার স্টক ক্লিয়ার করব।
হ্যাঁ।
এই দেখুন
আচ্ছা,
এইসব 180 টাকা, 190 টাকা এইসব রেঞ্জে। এটা দেখুন স্টার্ট একদম, যারা আছে আপনারা এখনই স্টক তুলে নিন, এখনই স্টক তুলে নিন, সারা বছর বেচবেন।
যারা একটা বিজনেস স্টার্ট আপ করতে চাইছেন অবশ্যই ভিজিট করো। হুম।
টু পিস দেখো, কটনে,
এইসব এই ফায়দার রেটে কোথাও পাবেন না।
হুম।
এইসব মাল 2 পিস দেখুন, 2 পিস
কটনে টু পিস,
আচ্ছা, কটনের টু পিস থাকছে
দেখুন 185 টাকায় বেচতাম, অনলি 160 টাকা, 160 টাকা,
কটনে টু পিস
অনলি 160 টাকায় টু পিস।
165 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
বহুত প্রচুর আছে।
M L XL double XL চারটে সাইজ পাবেন, প্যান্টের মধ্যে মিয়ানি পাবেন, দড়ি রয়েছে, পারফেক্ট সাইজ পাবেন, ঠিক আছে।
হুম। হুম।
এইসব মাল এইসব ভরপুর রয়েছে, আরো দেখাও দেখাও দেখাও, এইসব দেখো, এইসব দেখো 210 টাকা রেট লাগানো রয়েছে, ভিনেকে কাজ করা রয়েছে, লেস ওয়ার্ক রয়েছে, 2 পিস।
হুম। আচ্ছা। হুম।
এটা আপনার পেয়ে যাবেন অনলি 180 টাকায়, অনলি 180 টাকা।
হুম। অনলি 180 টাকা, এরকম এত সুন্দর জিনিস অনলি 180 টাকায়।
এইসব দেখুন, এই দেখুন ভিনেকের মধ্যে প্যান্ট রয়েছে, দুপাট্টা রয়েছে, সব রয়েছে।
ওকে। হুম। হুম।
এবার এই দেখুন এসব ভ্যারাইটি দেখুন, প্রচুর কোয়ান্টিটি শেষ নেই আমাদের কাছে, প্রতিদিন 4000 পিস তৈরি হচ্ছে প্রতিদিন।
হুম। হুম।
আপনারা আসুন, নতুন নতুন ভ্যারাইটি পাবেন।
হুম।
এইসব কম রেঞ্জের মাল, এইসব দেখুন 75 টাকা, 80 টাকা, 85 টাকায় মাল দিচ্ছি।
হুম। হুম। হুম।
এইসব মাল দেখুন, রেট নিয়ে কথা হবে না, রেট আমার, আপনারা শুধু সঠিক জায়গা বেছে ভেবে আসুন, তারপরে ব্যবসার দায়িত্ব আমার। কারণ আমি যে রেটে যে মাল দিচ্ছি আপনাকে ব্যবসা হতে বাধ্য।
হুম।
আপনি শুধু দোকানে শোরুমে লাগাবেন মাল, বিক্রি হওয়ার অটোমেটিক বিক্রি হবে। এইসব মাল দেখুন 85 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এইসব কটনের মাল দেখুন, কটনের মাল দেখুন
আচ্ছা, এগুলো কিসের মধ্যে থাকছে?
রিওনে
95 টাকা,
এটা আচ্ছা, কারদানার উপর রিয়নের মধ্যে
কাটবে না কেউ
পিওর কটনের মাল দেখুন
থাকছে।
মডেলে মডেলে।
95 টাকা, 95 অনলি। দেখুন পিওর, আপনি দেখে বুঝতে পারছেন প্রত্যেকটা মাল আয়রন করাও রয়েছে, প্রত্যেকটা মাল আয়রন, ফুল ইন্টারলক।
মানে দুই তিনজন মিলে কাস্টমাররা দেখে শেষ করতে হবে, মানে এত স্টক রয়েছে।
ইন্টারলক দেখিয়ে দাও তো, ইন্টারলক দেখিয়ে দাও, এটা খুলে ফুল ইন্টারলক রয়েছে, ঠিক আছে।
হুম।
হ্যাঁ দেখো ইন্টারলক আছে,
সব মালে দামি মালে সব মালে পকেট পাবেন, সব পাবেন।
আচ্ছা।
এইসব মাল অনলি 95 টাকা, ঠিক আছে, পিওর কটনের মাল।
হুম। হুম।
ইয়ে টুপি, এটা টুপি, এগুলো দেখুন ভার্টিকানের মধ্যে দেখুন।
আচ্ছা, এগুলো একটু ফেন্সির মধ্যে যাচ্ছে না? হুম।
আমি বলছি তো এইসব রেটে কেউ দিতে পারবে না।
দেখো সেম টু সেম পকেট আছে, সেম টু সেম পকেট হবে।
আমরা 20 বছর ধরে
আচ্ছা।
20 বছরের ম্যানুফ্যাকচারার, প্লাস আমাদের পুরো হোলসেলাররা আমাদের থেকে মাল নেয়, হোলসেল।
হুম। আচ্ছা, এগুলোর দাম কিরকম আসতে পারে?
আমাদের এটার দাম আছে ধরো 490 টাকা, এখন আপনাকে দেবো আমি
490 টাকা ছিল আগে।
হুম।
420 টাকায়, 420 টাকায়, ঠিক আছে।
420 টাকায়। আচ্ছা। আচ্ছা।
এগুলো আপনার ফয়েল, ভার্টিকান ফয়েলের মধ্যে রয়েছে, ভার্টিকান ফয়েলের মধ্যে দেখুন কাঠদানার কাজ, অনলি দেবো 420, 380, এইসব রেঞ্জে দেবো, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা।
বিভিন্নটা আছে আরও দেখিয়ে দিচ্ছি।
ওকে। হুম।
এইসব টু পিস দেখুন, এইসব টু পিস দেবো অনলি আপনাকে হাতের কাজ করা, দেখাও তো।
হুম। হুম। হুম।
থ্রি পিস আছে,
এটা থ্রি পিস আছে দেখুন, কে রেঞ্জ আছে
আচ্ছা। হুম।
390।
390, 390 এর আছে এটা, এটা পেয়ে যাবেন আপনি 340 টাকায়।
390। হুম। আচ্ছা।
এই টাইপের আপনার এত ডিসকাউন্ট দেখুন, কাজ দেখুন, প্যান্ট দেখুন, দুপাট্টা দেখুন,
হুম।
ये सब कॉटन है, 2 पीस আছে 180, 90।
ঠিক আছে। এইসব কটনের টু পিস আছে, ভ্যারাইটি প্রচুর আছে, ভ্যারাইটি প্রচুর আছে। এইসব পেয়ে যাবেন 165, 60 টাকা, 65 টাকা। এইসব দেখুন টু পিস আছে, হাতের কাজ করা পুরো, ঠিক
হুম। হুম। হুম।
হাতে কাজ
আছে।
হুম।
করা হয়।
এটা পেয়ে যাবেন আপনি 195 টাকায়, 195 টাকায় হাতের কাজ করা, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা পেয়ে যাবেন আপনি 165 টাকা, হ্যাঁ 100 না, এটা পেয়ে যাবেন আপনি 180 টাকায়,
2 পিস। আচ্ছা।
180 টাকা।
আচ্ছা।
ঠিক আছে। এইসব ধরনের দেখুন রোমান সিল্কের মধ্যে রয়েছে,
রমা সিল্ক আছে,
আচ্ছা, রোমান সিল্কের মধ্যে থাকছে না?
রোমান সিল্কের মধ্যে রয়েছে, হ্যাঁ পুরো পুরো প্যান্ট দুপাট্টা সব রয়েছে।
প্যান্ট দুপাট্টা
দুপাট্টা দেখুন, এইসব পেয়ে যাবেন আপনি ক্যা রেঞ্জ ইসকা,
হুম। হুম।
710 रुपया।
এটা পেয়ে যাবেন 660 টাকায়, 660 টাকা, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটাতে ডিসকাউন্ট থাকছে।
রেঞ্জ আপনারা দেখে নিন, প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। এদিকে এদিকে দেখাও, এদিকে দেখুন এইসব মাল দেখুন, জাস্ট আছে দেখুন, ডিজাইন দেখুন, কোয়ালিটি দেখুন, হাজার হাজার সব স্টোরে আমার পাবেন, সব স্টোর হাওড়া, সোদপুর, সব যে কোনো জায়গায় যান, সব একই একই অফার, একই সব জায়গায়।
হোয়াইটের মধ্যে এরকম ফুল সিকোয়েন্সে একদম কাজ রয়েছে না? হুম। হুম। হুম।
আপনি যেখানে আপনাদের কাছে হচ্ছে সেখানে যান। এটা দেখুন, এক দুপাট্টা দেখুন, দুপাট্টা পুরো 2.25 মিটারের দুপাট্টা রয়েছে, দেখুন দুপাট্টা প্যান্ট তো রয়েছে এখানে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এসব ডিজাইন দেখাও, সব বান্ডিল ধরে রেট দেখিয়ে দেখাও,
হুম।
ডিজাইন বহুত আছে,
আচ্ছা, রোমান মানে ফুল একদম ঠাসা কাজ একদম,
ये सब रोमान सिल्क में देखिए, पूरा फुल का
ফুল মাল প্রচুর আছে, প্রচুর, যেখানে দেখবেন মাল প্রচুর আছে, মালের অভাব নেই,
স্টকেরও কোনো কমতি নেই, হিউজ
ना।
স্টকের কোনো কমি নেই।
স্টক রয়েছে।
এইসব মাল দেখুন,
হুম।
इस सादा हकोबा के ऊपर है,
হুম।
দেখাও, ডিজাইন দেখুন, ডিজাইন দেখুন, এই দেখুন ডিজাইন দেখুন, দেখুন হাতেও কাজ করা রয়েছে, স্লিভ রয়েছে, ডাউনে কাজ রয়েছে।
দারুণ একদম। হুম হুম।
হ্যাঁ দেখো হাকোবা
কোনটা দেখবেন কোনটা ছাড়বেন, এগুলো
<laughs> মানে
কটন है।
প্রত্যেকটা মাল যা দাম লাগানো আছে, আমাদের তো জানেন যা দাম আছে, দাম প্রত্যেকটা মালে লাগানো থাকে, সেই দাম থেকে 40 টাকা, 50 টাকা, 60 টাকা কমে পর্যন্ত পেয়ে যাবেন কিছু কিছু মাল
তিনজন মিলে কুর্তি দেখিয়ে শেষ করা যাচ্ছে না, 1 2 তিনজন মিলে কুর্তি দেখাচ্ছে। হ্যাঁ। আচ্ছা
কট সেট দেখো দাদা,
আপনি। এছাড়া যে মাল কম দামের যা মাল আছে 20 টাকা, 25 টাকা, 30 টাকা কমে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, এটা কটসেট চলে আসছে।
কট সেট আছে
প্রত্যেকটা এই হচ্ছে, আপনি মাল
হুম
370 টাকা।
নিয়ে শেষ করতে পারবেন না। এখানে প্লাজো রয়েছে, লেগিংস রয়েছে, সব রয়েছে। লেগিংস আমার 55 টাকা থেকে শুরু, 55, 60, 85, 95, 105, 115 লেগিংস।
হুম হুম
তোমার দেখাও, এসব একদম ট্রেন্ডিং মাল অনলাইনে। দেখুন এইসব ভার্টিকানের উপরে রয়েছে
হুম।
আরে
কট সেট, দেখো কট সেট দেখো, এইভাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্লিভলেস স্লিভলেস।
গলার মধ্যে পুরো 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 মিরর ওয়ার্ক রয়েছে, দুপাট্টা রয়েছে, দুপাট্টা প্যান্ট রয়েছে, দেখো প্লাজো প্যান্ট, প্যারালাল প্যান্ট যেটা বলে, হ্যাঁ পুরো, ঠিক আছে।
হুম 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 হুম। ওকে।
এই দিয়ে আপনার পড়ছে কত, এটা 380 টাকা। এইসব দেখুন চিকনকারি কাজের মধ্যে ভার্টিকানে, ঠিক আছে।
আচ্ছা। হুম
রোমান সিল্ক কা দিখাও, ইকা দিখাও, ফয়েল কা দিখাও।
হুম হুম
এই দেখো চিকনকারি কাজের মধ্যে রয়েছে 2 পিস অনলি, আপনার এটা পড়বে 420 টাকা, ঠিক আছে।
হুম। আচ্ছা
এইসব মাল, এসব ডিজাইন দেখুন, কোনো কমই নেই। ডিজাইন কত দেখবেন, প্রচুর ভ্যারাইটি প্রচুর। কারণ আমরা ম্যানুফ্যাকচারার একই ডিজাইন এক পিস তো বনে না, এক বান্ডিল মানে মিনিমাম 300-400 পিস করে লট হয়, ঠিক আছে।
আচ্ছা।
কারদানা কা ওয়ার্ক মে দিখাও, কারদানা ওয়ার্ক মে দিখাও।
হুম।
এসব দেখুন, এটা মসলিন কা, মসলিনের মধ্যে দেখুন কারদানার কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, মসলিন কা পুরো কারদানা। হুম
এই হচ্ছে দুপাট্টা, ডিজিটাল প্রিন্ট পুরো দুপাট্টা রয়েছে, দেখুন প্যান্ট রয়েছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এটা এই ইসকা আর এইটা
হুম।
রেট লেখা আছে দেখো 810 টাকা।
এই দেখুন রেট লেখা আছে 810 টাকা, এটা পেয়ে যাবেন 750 টাকায়, ঠিক আছে,
আচ্ছা।
কম দামে
750 টাকায়।
হুম।
মাল আপনারা নিয়ে যান, ব্যবসা করুন, কামান একটা অপশন পেয়ে দিচ্ছি, আপনারা কামান নিয়ে তারপর আপনি বলবেন। আর সারা বছর এরকম রেট থাকবে, এবার সারা বছর আপনারা এই রেটে চিপ রেটে মাল পাবেন।
আচ্ছা।
এইসব দেখুন মসলিন ডিজিটাল প্রিন্টের দুপাট্টা রয়েছে,
ডিজিটাল প্রিন্ট
হুম।
প্যান্ট রয়েছে, ঠিক আছে।
655 টাকা।
655।
655 টাকা, এটা পেয়ে যাবেন 580 টাকা।
605 देखा Cotton, pure cambric cotton.
বিয়ার ক্যামব্রিক কটনের মধ্যে রয়েছে, এই দেখুন
ক্যামরি কটন 3 পিস है, 3 পিস है।
হুম
3 পিস ভিনেকে কাজ করা রয়েছে
হুম।
এর নিচে কাজ আছে প্লাজো প্যান্ট
সেম, ঠিক আছে। প্লাজো প্যান্টের নিচেও দেখুন কাজ রয়েছে, কটসেটের দুপাট্টা রয়েছে।
250 দুপাট্টা 250 নিচে।
দেখুন এটা কোয়ালিটি দেখে শেষ করতে পারবেন না, কোয়ান্টিটি আরো কম রেঞ্জের আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা। হুম।
এইসব ভিনেকের মধ্যে দেখুন 105, কম দামের মাল দেখিয়ে দিচ্ছি কিছু। দেখুন
মানে কালেকশনের শেষ নেই।
যে কোনো জায়গা থেকে আমাদের ফিনিশিং স্টিচ দেখছেন আপনি, মালটা খুললাম, এটা কি আয়রন করা রয়েছে, প্রেস করা থাকবে, পুরো প্রেস, পুরো প্রেস থাকবে, ফুল ইন্টারলক থাকবে।
হুম। দারুণ। মানে পুরো বোর্ড প্যাকিং এর মধ্যে থাকছে না?
হ্যাঁ, পুরো কাজটা দেখুন পুরো শাইনিং করবে।
মানে একটা জিনিস সব থেকে, একটা জিনিস সব, একটা জিনিস।
এরকম আমরা কোয়ালিটি মেনটেন করি, এত কম দামে দিচ্ছি বলে এরকম না, কম দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, অনেকে কম দামে কেন বেশি দামে দিলেও বোর্ড প্যাকিংটা নিয়ে আসতে পারে না।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা মাল, আর বোর্ডটাও প্রপার ঢোকানো বোর্ড, ও উপর থেকে বোর্ড লাগিয়ে এরকম ঠিক আছে।
বোর্ড প্যাকিংটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মানে কোয়ালিটি একদম A1, সাইজ পাক্কা থাকবে না?
তো ডিজাইন আপনি দেখুন, কোয়ালিটি দেখুন, কালার দেখুন। প্রিয়াবিতে আমাদের আসুন ভরসা করে, কারণ এত বছরের সংস্থা আমাদের, এত বছরের কোম্পানি, আমরা কোনো দুরকম কথা বলি না। আপনি বুঝে নেবেন, আপনাকে বুঝে নিতে হবে যে আমি কোথায় যাচ্ছি, কি যাচ্ছি। আমাদের এত বছরের এক্সপিরিয়েন্সে বলছি, আপনি আমার থেকে মাল নিয়ে যদি আপনার বেনিফিট না হয় তাহলে যা বলবেন তা। এই মাল নিয়ে এই রেটে যদি আপনি বেনিফিট না করতে পারেন তাহলে কি বলবো, তাহলে আমাদের এটাই প্রচেষ্টা যেন আপনারা ব্যবসা করুন, আপনাদের ব্যবসায় তবেই গিয়ে আমাদের আনন্দ, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই।
কারণ আপনার ব্যবসা হলে আমার ব্যবসা হবে না, এছাড়া হবে না। তো এই জন্য আমরা এই রেটে এরকম মাল দিচ্ছি, আর রেগুলার আপনি পেতে থাকবেন। এছাড়া পাশের গোডাউনে আরো আপনাকে মাল দেখিয়ে দিচ্ছি, আসুন দেখুন, আমরা দেখিয়ে দিচ্ছি পাশের গোডাউনে। এরকম প্রত্যেক গোডাউনে আমার ভর্তি, আরো গোডাউন রয়েছে আমার, প্রত্যেকটা মাল এরকম ভরপুর আপনি কালেকশন পাবেন, প্রত্যেকটা ভ্যারাইটি প্রচুর পাবেন। এই দেখুন ভিগোলার মধ্যে এগুলো অনলি আপনার 220 টাকার মধ্যে।
এই গোডাউনটা কিন্তু পুরোটা আলাদা, এটা হচ্ছে সেকেন্ড গোডাউনে নিয়ে এসেছে।
এছাড়াও পিছনে রয়েছে, দেখি পিছনে দেখিয়ে দিন স্টক, ঠিক আছে।
হুম হুম স্টকের কোনো কমতি নেই, হিউজ স্টক রয়েছে। হুম
দেখুন চিকনকারির কাজ
হুম
মোড়ালে,
মডেলের মধ্যে রয়েছে, এটা ভার্টিকানের মধ্যে রয়েছে, চিকনকারির কাজ রয়েছে। দেখুন কোয়ালিটি দেখুন, স্টাইল দেখুন, সব দেখাও। দেখুন
আচ্ছা,
এই দেখো মোড়ালে,
কি সুন্দর, এটা অনলি আপনার 220 টাকা। এটা মডেলের মধ্যে রয়েছে, দেখুন
মোড়ালে ওপরে।
ওকে।
মডেলের মধ্যে রয়েছে। এই টাইপের প্রচুর ভ্যারাইটি, এই একটা প্রিন্ট নাই। দেখুন কাজটা দেখুন কি সুন্দর কটের কাজ, আপনি হাত দিয়ে দেখুন ফিনিশিং দেখুন,
হুম,
এটা
শুধু
সুন্দর একদম।
ভাটিগান, এটা ভাটিগান।
কাজ করালে দেখানোর জন্য হলো না। রেট দেখুন, কোয়ালিটি দেখুন, কাজ দেখুন, নিয়ে আপনি ব্যবসা করবেন, অটোমেটিক আপনার মাল বিক্রি হতে বাধ্য।
হুম
মাল নিয়ে দোকানে রেখে জোর করে ওইটা তো করার দরকার নেই। আপনি আমরা এত খাটছি, এতজন মিলে আমরা খাটছি কেন?
হুম
যেহেতু এরকম ডিজাইন করবো, এরকম মাল দেবো, এরকম কোয়ালিটি দেবো আপনাদের, যাতে অটোমেটিক দোকানে রাখলে কাস্টমার নিয়ে যায়, নিয়ে গিয়ে আরো দুটো কাস্টমার নিয়ে আসে। এইসব দেখুন skirt set only, skirt set only 240 টাকায়।
আর স্কার্ট set है,
আচ্ছা,
টপ আছে, নিচেই দেখুন স্কার্ট আছে, ঠিক আছে।
ওকে।
এই টাইপের দেখুন কট সেট, কট সেট দেখাও,
এটা কোট সেট है,
হুম
2 পিস।
2 পিস আছে।
এর প্যান্ট দেখাও,
হুম আচ্ছা,
এই যে প্যান্ট রয়েছে, কট সেট রয়েছে, অনলি এটা আপনার পড়ে যাবে 340 টাকা, ঠিক আছে।
340 টাকা।
পিওর এটা লিনেনের রয়েছে, এটা একটা কট সেট রয়েছে, একই রেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও ধুতি প্যান্ট সেট দেখাও, ধুতি দেখাও, ধুতি সেট দেখাও,
पैंट का पूरा वर्क है, देखिए पूरा पैंट में भी प्लाजो में पूरा वर्क रहेगा।
এইসব দেখাও। এইসব দেখুন 2 পিস, এর সিঙ্গেল পিসও হবে, 2 পিসও হবে। ভার্টিকানের 340 টাকা। ধুতি সেট দেখাও, ইসকা ধুতি দেখাও।
হুম, ये कितने में आ सकता है?
এটা এই তো হাজার হাজার পিস আমি বেচেছি, পূজা দলিতে হাজার হাজার পিস বেচেছি
হুম,
ये तो 390 रुपया का था,
এই মাল। এই দেখো 390 রুপিয়া থা, এটা 340 টাকায় দিচ্ছি, পিওর ক্যামব্রিক কটনের উপর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়া দেখো এই যে ধুতি সেট ফয়েলের মধ্যে রয়েছে, দেখুন
হুম, ওকে।
इसका भी रेट कम हो गया है।
इसका भी रेट 340 रुपया,
4, हाँ 4।
হুম,
440 का था। ये देखो এটা হাতের কাজের মধ্যে, প্লাস এই দেখো প্যান্ট রয়েছে,
ये देखिए,
পুরো হাতের কাজ রয়েছে।
এটা হ্যাঁ এরকম
হুম
ये मोडाले के ऊपर है, ये मोडाल 2 पीस আছে, 2 পিস
প্রচুর মডেলের মধ্যে রয়েছে 2 পিস। এসব দেখো, এসব ভ্যারাইটিস প্রিন্ট পাবে, প্রিন্ট কোয়ালিটি কালার এসব স্টিচ আপনারা গ্যারেন্টি দিয়ে বেচতে পারবেন। এটাও 2 পিস চিকন কারির মধ্যে ভিনেকে ইন্ডিগোর কাজ রয়েছে, নিচে হাকোবা প্লাজো রয়েছে।
चिकन कारी के ऊपर है।
এটা আপনার হচ্ছে 380 টাকা মাত্র 2 পিস, ঠিক আছে। এছাড়া দিখাও, আর দিখাও, কম দাম কা দিখাও, সব দিখাও।
এই দেখো এই টাইপের রয়েছে, এটা বুটিক মাল দেখুন, প্রচুর রয়েছে, ভ্যারাইটি কমই পাবেন না, ভ্যারাইটি কম হবে না
বুটিক বুটিক দিচ্ছি
হুম
আপনারা। এইসব মাল দেখুন বুটিকে দেখুন কত রয়েছে দাম, 265 টাকা।
হুম
এটা পেয়ে যাবেন আপনি 205 টাকায়, 5 টাকায়।
205 টাকায়
তো কোয়ালিটি, কালার, শাইনিং, কাপড় ধরে দেখুন, এইসব
এটা দেখো বুটিক
सब प्योर कैमरिक कॉटन होगा, ये सब प्योर
পেয়ে যাবেন আপনি। এটা
পিওর পিওর
कैमरिक कॉटन।
পেয়ে যাবেন 165 টাকায়, ঠিক আছে।
ক্যামব্রিক কটন। আচ্ছা।
আর দেখাও তো, মাল দেখিয়ে দেখিয়ে শেষ করা যাবে না দাদা, মালের ভ্যারাইটি প্রচুর রয়েছে আমাদের কাছে, প্রচুর বান্ডিল দেখুন।
হুম হুম
আর যা বান্ডিল আপনি দেখবেন কত, এক একটা লট কত আছে দেখুন।
হুম
পয়লা বুটিকের
আমরা হচ্ছে পিওর ম্যানুফ্যাকচারার, প্রপার ম্যানুফ্যাকচারার।
হুম
আপনি এলে ডিজাইনের কম হবে না, বেশি ভিডিও লম্বা করে লাভ নেই, ঠিক আছে।
হুম
প্লাজো লেগিংস কিছু দেখিয়ে দিচ্ছি, লেগিংস প্লাজো দেখাও।
প্লাজো লেগিংস
হুম
প্লাজো লেগিংসের মধ্যে প্রচুর ভ্যারাইটি পাবেন। এসব কটনের প্লাজো, কম দামের প্লাজো রয়েছে 75 টাকা, প্লেন প্লেন প্লাজো।
মানে একটা বিজনেস স্টার্ট আপ করতে গেলে যা যা লাগে
এখানে আছে।
যা যা আমার কাছে নাইটি,
এভরিথিং আইটেম।
এটা এটা 75 টাকা,
কুর্তি, লেগিংস, প্লাজো, এটা 75 টাকা, এটা 75 টাকা।
হুম
দেখুন
এটা 85 টাকা,
এটা আপনার শর্ট প্লাজো, এটাও আপনার 70 টাকা রয়েছে,
70 টাকা।
আচ্ছা।
ঠিক আছে। এটা রয়েছে আপনার প্লাজো দেখা দাও,
লেগিংস লেগিংস,
হুম
কটনের প্লাজো এইসব রয়েছে 105 টাকা, ঠিক আছে।
হুম
145 টাকা ঘেরা প্লাজো রয়েছে, বহুত বড় ঘেরা, ঠিক আছে।
আচ্ছা। হুম
আচ্ছা লেগিংস লেগিংস আছে 60 টাকা, 50 টাকা,
স্কার্ট প্লাজো, এইসব লেগিংস দেখুন, এটা আপনার 55 টাকা, 55 টাকা আছে।
হুম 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 হুম
60 টাকারটা দেখাও,
60 টাকা,
60 টাকা।
আচ্ছা।
তারপর আছে 95 টাকা, এই 95 টাকা, 95, ঠিক আছে।
95 টাকা। ওকে। হুম
তারপরে রয়েছে ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবেন। এটা 105 টাকা,
115 টাকা, 105 টাকা।
আচ্ছা।
115 টাকা, এরকম এতগুলো ভ্যারাইটি।
ওকে।
আর ভ্যারাইটির মধ্যে এরকম দেখাচ্ছি না একটা একটা,
হুম
Pencil pant, pencil pant pocket আছে,
এতে আপনি কালারও পাবেন প্রচুর। পেন্সিল pant রয়েছে, পকেট রয়েছে পেন্সিল প্যান্টে, অনলি 165 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
প্রচুর ঘেরা, প্রচুর বড়, এর বড় সাইজও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। 165 টাকা।
হুম
বাকি সব স্যাম্পল ঝুলানো আছে।
ভ্যারাইটি প্লাজোর আরো ভ্যারাইটি দেখুন, স্কার্ট দেখুন, স্কার্ট দেখুন 165 টাকা, ঠিক আছে।
স্কার্ট আছে, প্রিন্টেড প্লাজো 80 টাকা, 85 টাকা, 85।
প্রিন্টেড প্লাজো রয়েছে, এটা 80 টাকা, 80 টাকা রয়েছে, 85 টাকা রয়েছে, 90 টাকা রয়েছে, এরকম ভ্যারাইটি।
হুম
তো এটাই আমি বলবো, দেখুন আমাদের কাছে আসবেন তো আপনার একটা বেনিফিট কি হবে সঙ্গে, আপনি একই জায়গার মধ্যে কুর্তি, লেগিংস, প্লাজো, নাইটি পেয়ে যাবেন একই জায়গায়। 3-4টে গোডাউন, পাশেই আমার দুটো বিল্ডিং পরে আবার নাইটির গোডাউন আছে, বিশাল বড় গোডাউন আছে, ওখানেও 1-2 কোটি টাকার স্টক সবসময় অ্যাভেলেবল পাবেন আপনি, ঠিক আছে। আর প্রতিদিন 4000 পিস ওখানে ম্যানুফ্যাকচার হয়। নাইটি শুরু আমার হচ্ছে, কুর্তি যেমন দেখলেন 60 টাকা 70 টাকা থেকে শুরু, নাইটি শুরু আমার হচ্ছে 86 টাকা থেকে, পিওর কটনের নাইটি, পুরো 56 ইঞ্চি লম্বা, পুরো ওগুলো পারফেক্ট কথা।
আচ্ছা।
এরকম না আমি 30 টাকা 40 টাকা নাইটি বলবো, যেটা আমাদের বছর বছর আমি আপনি আমার আরও যতগুলো ভিডিও আছে ভিডিও চেক করবেন, চেক করে দেখবেন সবে একই আছে আমাদের, ওইরকম ব্যাপার নেই।
আর প্রত্যেকটা ব্র্যান্ড পাবেন, নাইটির মধ্যেও আপনি পাবেন জয়সওয়াল, ডিসিএম, ডিসিএম এর নাইটি আমার 185 টাকা, কোয়ান্টিটি নিলে ডিসিএম এর নাইটি 176 টাকা, ঠিক আছে।
মানে প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে থাকছে না?
এত কম দামে কোথাও পাবেন না, আপনারা টেলি করে আসবেন। জয়সওয়াল আছে, তারপর রামাকৃষ্ণ আছে, মুনমুন ফুনমুন সব আছে, তারপর আপনার মহাবীর আছে, গিরিজা গোল্ড আছে, মহাবীর রয়েছে, হর্ষিতা রয়েছে, সবগুলো ব্র্যান্ড, মাজিসা রয়েছে, পাকিজা রয়েছে, এই সবগুলো ব্র্যান্ড আপনি আমার কাছে একই জায়গায় পেয়ে যাবেন।
নেক্সট ভিডিওতেও নাইটি থাকবে।
এক্ষুনি আসুন, এক্ষুনি অ্যাভেলেবল। আর প্রতিদিন আমার 4000 পিস নাইটি প্রোডাকশন, প্রতিদিন আপনার ভ্যারাইটি প্রচুর ডিজাইনও আপডেটেড পেয়ে যাবেন, আসুন। এছাড়াও রয়েছে আমার উইন্টার আইটেম, যেটা বলে ওটাও আলাদা গোডাউন রয়েছে, আলাদা ওর জন্য আলাদা আলাদা গোডাউন রয়েছে, ওটাও আপনার পেয়ে যাবেন আপনি। শীতের মাল, cardigan, jacket, hoodie, blazer, long coat, trench coat, shrug, poncho, Croatia, chenille, যা যা হয় এক্সপোর্টে এক ক্লাস কোয়ালিটি। 45 টাকা থেকে শুরু, ওটা 45 টাকা থেকে শুরু, উলেন মাল 75 টাকা থেকে শুরু, 75, 90, 110, 120, 130, 25, 250-র মধ্যে কমপ্লিট। 250-র যে মালটা আমি বলছি সেটা আপনি 1000-1200 টাকায় শোরুমে বেচতে পারবেন, কম করে, কম করে। যারা যারা আমার প্রত্যেক কাস্টমার, আমি এটাই চাই, আমার প্রতিদিন 1000টা কাস্টমার দরকার নেই, আমার যতদিন 5টা কাস্টমার আসে, 5টা কাস্টমারে যদি আমার প্রতিদিন যেন রিপিট হয়, সেটাই আমি চাই। তার জন্য যা যা করণীয় সব আমি করতে রাজি আছি। আপনারা আসুন। আপনাদের মেইন হচ্ছে ব্যবসাটা, মেইন প্রথম একবার কিনে নিয়ে গেলাম সেটা না, মেইন হচ্ছে আফটার সেল সার্ভিস, ওটা তাতে ব্যবসা আপনার টিকে থাকে, তাতেই আপনার সঙ্গে আমার ডিলিংস হবে। তো আপনারা যা সুবিধা, ধরুন কিছু ডিসপুট হলো, সঙ্গে সঙ্গে আপনার এক্সচেঞ্জ করে দেবো, সব আপনার সুবিধা পাবেন। আপনারা আসুন, দেখুন, কারণ আপনাকেই ওটা বেছে নিতে হবে যে কোনটা আমার সঠিক জায়গা, কোনটা কোথায় গিয়ে আমি সঠিকভাবে সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই নিয়ে বিজনেস করতে পারবে।
আর আমরা যেহেতু এত বছরের সংস্থা, এতদিনের ভিডিও, এতদিনের আমরা তো অনেক দেখেছি এরকম, তো আপনারা তাই এই জন্যই বলা, আপনারা বেছে নিন, বুঝে নিন, বুঝে আমার কাছে আসুন। অতটুকু আমি বলে দিলাম আপনাকে এতটুকু যে আপনি এলে আপনার ব্যবসা করতে হবে না, ব্যবসা আমরা করিয়ে দেবো। আপনি মালটা শুধু দোকানে লাগাবেন, রাখবেন, মাল অটোমেটিক দাম কোয়ালিটি অনুযায়ী বিক্রি হবে, সঙ্গে আরও 5টা কাস্টমার নিয়ে আসবে, ঠিক আছে। আর হোলসেলাররা কন্ট্যাক্ট করুন, যে রেট আমরা বলছি, যে রেটে দেখাবো সেই রেটের থেকেও কম রেটে আপনারা বেচতে পারবেন। চাই নাইটি হোক, কুর্তি হোক, ওয়েস্টার্ন আইটেম হোক, সব পেয়ে যাবেন আপনারা। এছাড়াও আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে পাবেন, হাওড়া বলুন, সোদপুরে বলুন, বেলঘরিয়াতে বলুন, আর নতুন যেগুলো ওপেনিং হচ্ছে আমার 7 তারিখ থেকে শিলিগুড়িতেও পেয়ে যাবেন। আর আপনার অঙ্কুরাটিটা এখন বন্ধ আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই বলবো, আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই। কোনো একটা কথা আমি এতক্ষণ ধরে যা মাল দেখালাম, যা রেট বললাম, একটাও আপনারা কিন্তু মনে করবেন না যে ডায়লগ দিচ্ছে গিয়ে পরে চেঞ্জ হবে, না হলে অভিষেক ভাইকে যা বলবেন তা, ঠিক আছে। এগুলো একদম পারফেক্ট কথা।
ভিডিও চালিয়ে মিলে নিয়ে যাবে।
আমাদের আজকের ব্যবসা না, আমাদের ফ্যামিলি ব্যবসা। এখানে এলে দেখবেন আমার মাও থাকে, আমার ওয়াইফ থাকে, সবাই থাকে, আমরা ফ্যামিলি নিয়ে ব্যবসা করি, ওই রকম না, যেটা বলবো সেটাই।
আচ্ছা, তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
অবশ্যই। নমস্কার।